আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে উৎপাদক নিয়ে আলোচনা করব। সেটা হলো প্রথমে বর্গে, পরে থাকবে একটা রাশি বর্গ। তাহলে যে রাশি বর্গে যেমন স্কোয়ার মাইনাস 2ab সূত্র বা এটাকে স্কোয়ার বানানো যায় আর এটাকে বি স্কোয়ার বানানো যায়। তাহলে এ স্কোয়ার বলতে কত? 2a square minus 2a। এটা ভাগ দুই দুগুণ হচ্ছে 4 এর দ্বারা এটাকে ভাগ করবো, তাহলে আমরা বি পেয়ে আসবো সবসময়। 4 এর দ্বারা এটা ভাগ করলে কত? বিটা কত আসে? 3b plus, অথবা এটা এখানে যেটা আছে এটাকে বর্গমূল করবো, তাহলে বি পাই আসবে। আর বড় সংখ্যা হলে তখন অনেক সময় যদি না পারা যায় তাহলে এই যে এটা 2 এর দ্বারা গুণ করে যা হবে তারপরে এটা ভাগ করলে বিটা সহজে পেয়ে যাবে। মাইনাস 4c square, এই দুটো সমান আমরা লিখতে পারি a minus b whole আর 4c সমান লিখতে পারি। আচ্ছা, তাহলে এটা সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র একবার প্লাস, এটা দিলাম প্লাস, আর এটা কি হবে a minus b, এ বলতে একটু 2a minus 3b minus এটা। এটা এখন এমসিকিউ যদি করি তাহলে কি হবে? এই রাশিটার বর্গটা হবে কত? বর্গমূল কত হবে? 2a। যেহেতু a minus b প্রথমে সেটা যেহেতু 2a b এর আগে মাইনাস, তাহলে মাইনাস এটা দিয়ে নিব আগে, এটা কোনো পরিবর্তন হবে না। এটা দেওয়ার পরে রাশিটা শুধু একবার প্লাসের হবে বর্গমূল, আর একবার কি হবে এটা যা আছে তাই। আর যদি 4 স্কোয়ারটা এদিকে থাকতো আর এটা পরে থাকতো তাহলে ওটা বর্গমূল কত হইতো? 2c। ফোরটা যদি প্লাস 2 এ লিখতাম তাহলে এই 9 বিটা মাইনাস হইতো, আর যদি এটা মাইনাস হইতে তাহলে পরে তৃতীয় বর্গমূল প্লাস হইত। অর্থাৎ এটা যদি এরকম থাকতো 4 স্কোয়ারটা আগে থাকতো, আর এই 4 স্কোয়ারটা যদি এরকম থাকতো যে 4 square minus plus 2ab minus 9b square, এখন এটা তো সূত্র পড়ে না, তাহলে কিভাবে করবো? তাহলে 4 সি স্কোয়ার মাইনাস এটাকে মাইনাস কমন নিয়ে আমরা এরকম করতে পারি 12 প্লাস 9b square. এখন এটা সমান লিখতে পারি 2c দিয়ে স্কোয়ার, আর এটা লিখতে পারি এটা বর্গমূল কত 2a আর এটা বর্গমূল 3a, তাহলে 2a plus 3b whole square. Square minus b square সূত্র হলো একবার প্লাস, প্লাস দিলে ভিতরে যা আছে তাই হবে, আর মাইনাস দিলে ভিতরে চিহ্ন পরিবর্তন হবে।
আর এটাকে এমসিকিউর জন্য আমরা যেটা বলতেছিলাম যে যদি এই একটা আলাদা রাশি বর্গটা যেটা যদি আগে থাকে, তাহলে এটার বর্গমূলটা হবে 4 সি বর্গমূল কত? 2 সি। পরেরটা কি দিব? এখানে যেটা আছে এটার বর্গমূল যদি প্লাসের 2 এ দেন, তারপরটা তাহলে কি দিব আমরা? মাইনাসের দিব। প্লাসের দিলে আচ্ছা, এখানে মাইনাসের, পরেরটা কি হবে? মাইনাসের। আর তারপরটা যদি আমরা এটা 2C এটা দিলাম, দেওয়ার পরে মাইনাসে দিলে, টু এটা যদি মাইনাস দিই, তাহলে পরেরটা কি দেবো? প্লাসের দিব। এরকম ভাবে আমরা এই অঙ্কটা এমসিকিউ করতে পারবো। এই পর্যন্ত। তাহলে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, AG Teaching Home-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে বীজগণিত 3.4-এর উৎপাদক নিয়ে আলোচনা করবো। যেমন প্রথমে দেখি একটা উৎপাদক দেওয়া আছে 4 square plus 1 by 4 square minus 2 plus 4 a minus 1 by a। সেটাকে যদি করতে যাই, প্রথমে কি করবো? বর্গের সূত্র বের করবো। বর্গের সূত্রটা হলো যে একটা যদি আরেকটা বিপরীত হয়, যেমন এ যদি এ হয় এবং বি যদি 1 বাই এ হয়, তাহলে একটা আরেকটা বিপরীত। ওই ক্ষেত্রে 2ab যে সূত্রটা আমরা বলি 2a 1 by a, তখন এই টুটা এ এবং 1 বাই এ কাটা দিয়ে শুধু টু থাকে। আমরা জানি বর্গের সূত্র যদি 2ab থাকে, তার বামে এবং ডানে স্কয়ার প্লাস বি স্কয়ার, তাহলে সেটাকে আমরা বর্গের সূত্র ধরছি। তাহলে এখানে কিভাবে আমরা এটাকে বর্গের সূত্র ধরবো? যেহেতু এ স্কয়ার আর এটা হলো 1 বাই এ স্কয়ার বিপরীত, তাই এখানে এই যে এখানে 2ab ছিল কিন্তু সেটা কাটা গেছে, এই কারণে এই তিনটা আমরা বর্গের সূত্র লিখতে পারবো। কিভাবে লিখবো? যখন টু স্কয়ার, এটাকে লিখবো টু স্কয়ার, তারপর যেহেতু 2ab minus আছে, 2a into 1 by b plus b square, এটা লিখতে পারি। আর এখানে কি আছে? 4a minus 1 by a। তাহলে এটার সমান লিখতে পারি a minus whole square. আর এখানে যেহেতু উৎপাদক শুভ, তাহলে এই দুইটার ভিতরে কমন নিতে হবে। এখানে যেহেতু 2a minus 1 by 2a, তাহলে এখানে এই রাশিটার ভিতরে 2a আনতে গেলে প্রথমে টু কমন নিতে হবে, তাহলে টু এ থাকে। আর এই টু কমন নেওয়া মানে নিচে যা হবে এটাকে দুই দ্বারা গুণ করতে হবে। গুণ করলে ওয়ান বাই কত হবে? তাহলে টু এ হবে।
তা কিভাবে হয় সেটা হলো, যেমন টু দ্বারা ভাগ করতে, ওয়ান বাই এ কে ভাগ টু, এটা যদি করি তাহলে কিভাবে হয়? ওয়ান বাই এ ভাগ থাকলে গুণ হয়ে যাবে, ওয়ানটা উপরে চলে যাবে, তাহলে সমান সমান ওয়ান বাই কত? টু এ, এইভাবে হয়। অর্থাৎ যা কমন নিব তা দ্বারা ওই রাশিটাকে ভাগ করব। তাহলে এখন two a minus one by two a R two a minus one by two a আমরা কমন নিব। Two a minus one by two a common যদি নেই, তাহলে আমার এখানে কি থাকে? একটা রাশি থাকে, আর এখানে প্লাস কত থাকে? টু। এইটাই অ্যান্সার। হ্যাঁ, তাহলে এটা যদি আমরা এমসিকিউ তে করি শর্ট পদ্ধতি, তাহলে এটা বর্গ, এটা এ মাইনাস বলছে এটা লিখবো, আবার ওইটাই লিখবো, প্লাস এখানে যেটা বর্গমূল হবে ফোর স্কোয়ার, এই শুধু এটা কত লিখবো? টু লিখবো।
সহগ।
তাহলে এটা সহগটা লিখবো, যেমন টু স্কোয়ার আছে, এখানে টু দিব, এইটুকু এখানে এটা দিয়ে দেবো সবসময়।
আচ্ছা।
তাহলে এই যে সহগের বর্গমূলটা এখানে আমরা লিখবো, এটা এমসিকিউ শর্ট পদ্ধতিতে আমরা লিখবো। তাহলে আবার বলি যে এটা এই যে এ মাইনাস বি হচ্ছে, এটা হবে, যদি টু এর আগে যদি প্লাস পাইতো তাহলে two a plus one by two a দিত, আবার এটাই আবার হতো, আর সাথে প্লাস তো এটা বর্গমূল যেটা ফোরের শুধু বর্গমূল সহগের সেটা হবে। এবার আমরা এমসিকিউটা আমরা 2 সেকেন্ডে করতে পারি। তাহলে এই পর্যন্ত।